কিরে মামা, কি অবস্থা তগো? পিকনিক তো আয়া পড়ছে সামনে মাসে।
কি কস?
হ্যাঁ, এই যে পিকনিকের কাঠ লইছি, এলো কাটলো।
দেখ তো মামা কাঠটা। ওই বেটা, তোরা তো এত কাটকে?
এত কাঠ চিন্তা করছি এবছর সারা তগো কাঠ দিমু, অগরও কিছু কাঠ দিমু।
ওই বেটা, নেশাকর পিকনিক করে বেটা, ফ্যামিলি পিকনিকটা পুরো নষ্ট করে লেবি বেটা।
না মামা, তুই যেমনটা ভাবতাছিস এমন কিছু না, ওরা হনে পায় ভালো হয়ে গেছে, ওরা আর আগের মতো নেশাপানি করে না।
ভাই নেশাকর কখনো ভালো হয় না ভাই, বুঝছস তুই? যতই যা কস নেশাকর ভালো হয় না। তারপরও যেহেতু তোর মনে হইতাছে যে ওরা ভালো হয়ে গেছে গা, ঠিক আছে, যেহেতু ল্যাংটা কালের ভাই ব্রাদার, আচ্ছা ঠিক আছে, দে দে তাহলে। ওর কটা।
দূর কিসের ভালো হয়েছে হাউয়া, আর এখনো নেশা করে।
আচ্ছা বন্ধু, কোনো সমস্যা নাই, যেমনে ভালো হয় আমি অমনে করতাছি, তোরা কিন্তু থাকবি মামা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা। আরে নেশাখোর মেশাখোর পোলাপাইন করে কাট দিতেছে রনি ভাই, দেখ।
থেকে এইডি অগরে কাট দিলে মান সম্মান সব যাইব গা।
দেই সারা তো করে কল দিয়া জিগাই কই আছে।
কি রে মামা, এতদিন পর রাসেলে কল দিল। হ্যাঁ মামা, এই যে আকটার গল্লিতে। কি পাটির কাঠ? আচ্ছা ঠিক আছে, লয়। ওই তোর মাল বড় হইছে, চালু করে জিনিসটা সেভ দে। রাসেল কিন্তু এটি পছন্দ করে না। কিসের বলে পিকনিকের কার্ড নিয়ে যেতেছে, ভালোই হইব, অনেকদিন পর সবাই একসাথে হমু।
মামা এলো পিকনিকের কাঠ তো আয়া পড়ছে বুঝছস, তোরা কিন্তু সবাই থাকবি। এলো তগর লেগেও কিছু কাঠ লইছি, তগো কিন্তু যাইতে হইব।
ঠিক আছে জামু। তো মামুনারা কি যাইবো না? আর অগরে দিন নিয়ে এলি না, তুই একলাই আইলি।
অগরে ডাকলে ওরা আইব না, কারণ যে তোরা যে নেশা পানি করস এটি আবার মা মনে পছন্দ করে না, বুঝছস?
আচ্ছা ওর বিষয়টা দেখতাছি, আবির ওরে সিগারেটটা দেওয়া জ্বালাক, বন্ধু অনেকদিন পরে আইছে। আচ্ছা মামা, মামুন ওকে আনানোর একটা বুদ্ধি আছে, তুই অগরে কল দেয়া ক কি সারা তোরা তোরে পার দিয়া দিছে, বুঝছস? দেখবি ওরা দৌড়ে আইব। অগর অনেকদিন ধরে দেখি না, দেখতে অনেক মন চেতাছে, বুঝছস মামা? কিছু কর, একটা কল দে।
অগো ডাক দিলে আইব না, বুঝছো?
ওরা বেটা আঙ্গরে ভুলে গেছে। তোরে যেমনে শিখাই দিছে অমনে অগরে ক, দেখবি ওরা ঠিকই আইব।
তোরা যে নেশা পানি করস এটি আবার ওরা পছন্দ করে না।
তুই অগরে ক যে তোরা আটকে দিছে, হেলে দেখতে আইবি ক।
আচ্ছা ঠিক আছে, রাখ, দিতাছি, যেহেতু দেখবার চাইতেছস রাখ, কল দিতাছি। হ্যাঁ মামুন বন্ধু, বন্ধু সারা তো লগে তো আমার লাগে গ্যাঞ্জাম লেগে আছে, আমার পার দিয়া দিছে, তুই একটু তাড়াতাড়ি আকরার গল্লিতে আয় তো।
হ্যাঁ বন্ধু ক। কি কি কস? খারা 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 আইতাছি। ওই রনি ভাই চলেন তো আকরার গল্লিতে যামু।
কিরে মামা, কি কইলো মামুনারা তোরে?
পারের কথা কইছি না, হপায় দৌড়ে আইব দেখ।
কিরে মামা, আকরার গল্লির মুখের থেকে মোচড়াইয়া পড়লাম, অগতি কোনো খবর বার্তা নাই। বাদ দে, সিগারেটটা খালি, সিগারেটটা কেমন লাগলো?
সিগারেটটা খায় মাথা ঘুরাইতেছে, সত্যি করে কত সিগারেটটা কি মিলাইছস?
ওই রাসেল কি হইছে তোর? তোর বলে পারতিছে কো?
আরে বেটা কিচ্ছু হয় নাই কা, তোরা তো এমনি ডাক দিলে আবি না, এই কারণে ফোন দিয়া উল্টা পাল্টা করে ডাকাইলাম।
আরে বেটা এইসব বিষয় লে ফাইজলামি করে বেটা, পারাপারি সিস্টেম লে এইসব বিষয় লাগে ফাইজলামি করে বেটা।
আরে বন্ধু মাথা গরম করিস না।
আর তোর 100 দিন কইছি বেটা, এই নেশাখোর পোলাপাইন সামনে থাকলে কখনো ফোন দিবি না বেটা।
আরে বেটা ওরা হপায় ভালো হয়ে গেছে গা, মাথা গরম করিস।
নেশাখোর পোলাপাইন কখনো ভালো হয় না। আর আজকে নেশা করবো কালকে ভুলে যাবো গা। আজকে করে মিলাই দিতে চাইছস, ওরা ভুলে যাবো গা, কালকে নেশা করবো সব ভুলে যাবো গা। তোরা নেশাখোর পোলাপাইন গো বেটা মিলাই দিতে চাস বেটা, নেক্সট টাইম আর কোনোদিন ফোন দিবি না বেটা।
আরে বেটা সামনে কথাটা।
ওই বেটা ওর চোখ দেখছোস, ও পুরো ভরপুর নেশা করে রয়েছে। ওর চোখটার দিকে ভালো করে তাকাই দেখ, ওর চোখটা পুরো খুলে পড়ে যাইতেছে নেশায়।
তুই খাইছস সকল কিছু?
না না।
তাইলে তোর চোখ লাল কে লেগা?
আরে বেটা ওরা হপায় ভালো হয়ে গেছে, পিকনিকে যাবো এই কারণে সবাই একখানে আনবার চাইছিলাম।
তুই আমার কল টল দিস না, আর অগো সামনে থাকলে কোনোদিন কল দিবি না, ভালো থাকিস।
আচ্ছা যা, সমস্যা নাই বন্ধু, পিকনিকে গেলে আমি সবাই মিলমিশ করাই দেবো, এগুলো নিয়ে চিন্তা করার কিছু না। আচ্ছা যা হইছে বাদ, পিকনিকে গেলে সবাই একখানে হয়ে যাবো মনে হয়, পিকনিকের দিনকে সবাই আমি মিলমিশ করে দেবো, ঠিক আছে? তাহলে বন্ধু আর কোনো কথা কয়ে লাভ নাই। এই অটাইমে কি কল দিল? ও মা, হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে আমি আইতাছি। বন্ধু মায় ফোন দিছে, মা তো অসুস্থ বুঝছস, জায়গা বাসায়, তাহলে তোরা কিন্তু মিস করিস না, আয়া পড়িস সবাই।
ও বেটা কি এর পিকনিকে যাম বেটা, মামুনে বেটা যে ব্যবহারটা করছে এটা কোনো ব্যবহার বেটা?
ছো বেটা বাদ দে, ছোটবেলার ভাই ব্রাদার কইছে এখন আমরা খারাপ, খারাপ রে তো খারাপ কইবই।
তার লেগে এমনি কইবো বেটা?
আচ্ছা সমস্যা নাই, যা হইছে হইছে, পিকনিকের দিনকে আমি সব সমাধান করে দেবো, পিকনিক কিন্তু মিক্স করিস না, ঠিক আছে বন্ধু?
আচ্ছা ঠিক আছে।
পিকনিকের দিনকে মামুনরে দেখা দিম আমি।
ঠিক আছে বন্ধু থাক, আমি গেলাম। কিরে মামা কি অবস্থা?
কি রে মামা তুই হঠাৎ আকড়ায়?
মামা কালকে যে সিগারেটটা খাওয়াইলি না, অস্থির ভাল লাগছে, ওই সিগারেটটা থাকলে আরেকটা জ্বালা।
সিগারেটটা নাই রে মামা, একটা ছিল একটা পাতা আনছি বুঝছোস, তো এটা মনে কর ভর্তা দিয়েছি অর্ধেক বইয়ের আর অর্ধেক হালাই এখন বুঝছো, যতটুকু ছিল অতটুকু খাওয়া মনে কর বেড়া মিলে নাই বুঝছোস। বিকালবেলা টেকে আইবো, এখন তোর ফোনটা দে, দুইটা খাও না নি তিন ভাই মিলা খাই, তোর ফোনটা আমি বিকালবেলা ছাড়াই দিব।
ধর বেটা, এটা তুই কেমন কথা কইলি, একটা সিগারেট খাওয়ানোর লেগে আমার ফোনটা বন্ধ রাখতে হইবো বেটা। মামুন মামুন ঠিকই কয়, তোরা বেটা নেশার লেগে যেমন চায় তা করতে পারো।
শোনো আরে ধর তোর ফোনটা লই।
এই বেটা চাপ তো ফাইজলামি করিস না, চাপ বেটা ছাড়।
কি রে ওর পকেটে এত টাকা এলো কইতে, টাকা দিল তো, আর ওর ফোনটা ওরে দে।
বন্ধু টাকাগুলো লইস না, টাকাগুলো মার ওষুধের টাকা, টাকাটি দিয়ে দে বন্ধু। আরে বেটা রাখ না বেটা, টাকাটা দিয়ে
ওই বেটা চুপ, আবার কথা কস, তোর চুপ থাকতে হইছে না, তুই না কইছিস তোর কাছে টাকা নাই, চোখ বন্ধ কর, এত কথা কস কে?
দেখ বন্ধু, এটা কিন্তু বেশি হয়ে গেছে, টাকাগুলো মার ওষুধের টাকা ছাড়।
এত কথা কইস না, রাখ।
বুঝলাম না বন্ধু, বুঝলাম না, তোরা কি আমার কথা বুঝতেছিস না? টাকাটা আমার না বেটা, টাকাটা মায় ওষুধ আনতে দিছে বেটা, ওষুধের লেগে আমি এদিকে আইছি বেটা।
বেশি কথা কই।
আরে বেটা এটা আমার মার টাকা, মার ওষুধ আনার লেগে টাকাটা রাখছি বেটা।
ওই বেটার গেজে গেজে ভাল লাগতেছে না, ওর দিয়ে আমি ওর চ্যাপ্টার ক্লোজ কর।
আরে বেটা এরম লাগাইছিস কি, এরম করতেছিস কি?
ওই মামুন আল্লাহ পরিচয় হ, ভাই ব্রাদার, আগামী বৃহস্পতিবার ওর বিয়া।
আয় আয় দাদা, বিয়া শাদি করে লাইতাছেন, ভালোই তো, মিষ্টি মুষ্টি কো। রনি ভাই খারান, তোর রাসেল আবার কল দিল। হ্যাঁ রাসেল ক।
হ্যালো মামুন, সারাতে তো আজকে আমারে পার দিছে, আজকে সত্যি সত্যি পার দিছে। তোর একটু আয় বন্ধু, ইমার্জেন্সি।
ওই মিয়া রাসেল আজকেও ফোন দিয়া মজা লইতাছে, ওরে বলে সারাতে আজকেও পার দেয়া দিছে। কত বেটা ওর মজা কিন্তু ভাল লাগতাছে না।
দূর বেড়া, মজা করতেছে, আজকেও মজা করে ওরা। বাদ দেওয়ার কথা।
ও ভাই রাসেলও আছে পিকনিকে, আঙ্গলগে যাইবো?
হ্যাঁ।
তাহলে তো সব ভাই ব্রাদার যাইবো, মজা হইব। ওই তাহলে ফাইজলামি করলো ফোন দিয়া, ওরা আইতে কোন এদিকে,
ওই ফোন দা ফাইজলামি করলো, ওরে বলে কেটা পার দিছে। ওই আর আগে ওই একদিন মজা করছে এরকম।
ওরে ফোন দিয়ে আমার কথা কন তো।
আচ্ছা খারান, ওর একটা ফোন দিয়া দেখতাছি।
ওই ভাই, ফোন তো ধরতাছে না।
তাহলে চলেন যায় দেখি গা ওই কই আছে।
যাইবেন ওদিকে?
হ চলেন যায় দেখি গা।
আচ্ছা চলেন, আপনি ঘরে লয়ে গেতাছে ওর কাছে। এর আগেও ভাই একদিন মজা লইছে এরম ফোন দেয় ভাই, বুঝছেন? এর জন্য আসলে কি ভাই যাইতে চাইতাছিলাম না। ওই রাসেল।
বন্ধু কি হইলো বন্ধু?
রাসেল।
বন্ধু কি হইছে তোর?
ওই রাসেল কথা ক।
বন্ধু বন্ধু তুই ঠিকই কইছিলি, ওরা আসলে অনেক খারাপ মানুষ, ওরা সত্যি সত্যি আমার পার দিয়া দিছে।
তো ভিডিওটিতে বাস্তব একটি ঘটনা তুলে ধরলাম, আর এরকম ঘটনা কার কার সাথে হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।